Good afternoon ladies and gentleman. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি জাস্ট আমাদের এম রহমান মাসুম ভাইয়ের একটা নতুন ভিডিও দেখলাম ইউটিউবে, যেটা সে করেছে আমাদের ডক্টর আলী রিয়াজ স্যার, উনি যে আওয়ামী লীগের পুনর্বাসন সম্পর্কে চারটা কন্ডিশন দিয়েছেন যে হ্যাঁ, এই কন্ডিশনগুলো বা শর্তগুলো পালন করলে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হতে পারে। তো সেইটার একটা রিপ্লাই হিসেবে মূলত এম রহমান মাসুম ভাই ভিডিওটা দিয়েছেন। ওনার চ্যানেলের নাম সম্ভবত চ্যানেল ইউএস বাংলা, আপনারা নিশ্চয়ই জানেন। আমি নিজেও এম রহমান মাসুম ভাইকে ফলো করি ইউটিউবে এবং তাকে পছন্দ করি। তো প্রথমে ডক্টর আলী রিয়াজ স্যারের ব্যাপারে বলি। আমি পছন্দ করলাম না আলী রিয়াজ স্যার যে বিষয়টি বললেন যে আওয়ামী লীগ কিভাবে পুনর্বাসিত হতে পারে। আমি জানি না উনি কেন এটা বলেছেন। আর আমি আমি আজকের আগ পর্যন্ত আলী রিয়াজ স্যারকে সম্ভবত সম্ভবত সবসময় শ্রদ্ধা করে এসেছি, স্যার স্যার বলে এসেছি। উনি যুক্তরাষ্ট্রের ইলিনয়ের একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের একজন বিখ্যাত প্রফেসর অফ পলিটিক্যাল সায়েন্স এবং উনি বেশ কয়েকটি ভালো বই লিখেছেন এবং যথেষ্ট জ্ঞানী মানুষ। এবং উনি বর্তমানে বাংলাদেশ সংবিধান পুনর্লিখন, সংবিধান সংশোধন বা নতুন সংবিধান রচনার কাজে ব্যস্ত রয়েছেন। তো সেই কাজ থেকে কিভাবে উনি এই ব্যাপারে মন্তব্য করলেন সেটা আমার মাথায় ঢুকলো না। ওনার দায়িত্ব তো ছিল না যে আওয়ামী লীগ কীভাবে পুনর্বাসিত হতে পারে সেই ব্যাপারে মন্তব্য করা। আমি I don't know এটা কি সংবিধান পুনর্লিখনের মধ্যে পড়ে কিনা রাজনৈতিক দলের ব্যাপারে মন্তব্য করা। উনি যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের টিচার, উনি হ্যাঁ উনি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানেন, উনি হ্যাঁ সংবিধান সম্পর্কে জানেন, উনি সংবিধান পুনর্লিখনের কাজে নিয়োজিত থাকতেই পারেন এবং আমি তাকে সমর্থন দিয়ে এসেছিলাম সংবিধান পুনর্লিখনের কাজে। এর আগে অনেকেই বলেছিলেন যে সংবিধান একটি আইনের কাজ বা লয়ের কাজ, তো এখানে লয়ার বা যারা আইনে পড়ালেখা করেছে বা আইনের টিচার তারাই একমাত্র করতে পারে। কিন্তু আমি তখন দ্বিমত পোষণ করেছিলাম, আমি বলেছিলাম যে না, রাষ্ট্রবিজ্ঞান বিষয় যদি কারো পাণ্ডিত্য থাকে সেও, এবং সে কেউ যদি দেশপ্রেমিক হয়, বাংলাদেশ প্রেমিক হয় এবং সে যথেষ্ট জ্ঞানী হয় রাষ্ট্রবিজ্ঞানের উপর, সেও এটা দায়িত্ব নিতে পারে। তো আমি আলী রিয়াজ স্যারকে সমর্থন দিয়ে এসেছি এবং আজ পর্যন্ত আমি সবসময় স্যার বলে এসেছি, কিন্তু আমি জানি না এখন থেকে আমি তাকে স্যার বলবো কিনা। আমি I need to see what he does next. Alright, so there's the bottom line, ladies and gentlemen, like uh, Masum Bhai says. Um, so um, so প্রথমেই আমি এটার বিরোধিতা করছি। আওয়ামী লীগকে এখন পুনর্বাসিত করা যাবে না, কোনো মতেই না, অন্তত ষোলোটি বছর না, অন্তত তাদের প্রত্যেকের বিচার হওয়া পর্যন্ত না। এখন আমি আসি ডক্টর আলী রিয়াজ স্যারের পরে মাসুম রহমান ভাইয়ের ভিডিওটা সম্পর্কে। তো আমি আগেই বলেছি ওনার দেশপ্রেম নিয়ে আমার কোনো সন্দেহ নেই, মাসুম রহমান ভাইকে আমি পছন্দ করি। কিন্তু আজকের ভিডিওটা সম্পর্কে আমি কিছু কিছুটা দ্বিমত পোষণ করব। উনি বলছেন যে শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ পুনর্বাসিত হতে পারে না, কিন্তু উনি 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 ওনার এক ভিডিওর এক জায়গায় সম্ভবত এরকম বলছিলেন যে, সম্ভবত দুইবার উনি এরকম বলেছেন যে আওয়ামী লীগ পুনর্বাসিত হতে পারে কিন্তু শেখ হাসিনার অধীনে না, অন্য কারো। আমি এটা তো দ্বিমত পোষণ করছি আপাতত। হ্যাঁ, উনি উনি উল্লেখ করেছেন দুজন ব্যক্তির নাম, সাবের হোসেন চৌধুরী এবং অথবা সোহেল তাজ বা বডি সোহেল, ওনারা দায়িত্ব নিতে পারেন। কিন্তু আমি এটা তো দ্বিমত পোষণ করছি, আপাতত অন্তত পনেরো ষোলো বছর, যত বছর আওয়ামী লীগ এই দেশের মানুষকে ভোটের অধিকার দেয়নি ততদিন তাদেরকে রাজনীতি করতে দেওয়া যাবে না, ততদিন যতদিন তারা তাদের শাস্তি না পায় প্রত্যেকটা অন্যায়ের, ততদিন আওয়ামী লীগকে পুনর্বাসিত করা যাবে না। এবং অন্য কেউ যাদের কোনো